দেখেন পুরান গাছগুলো কত সুন্দর, মনে হচ্ছে একদম নতুন গাছের চাইতেও আর কি চকচকে পাতাগুলো, আর কত লম্বা। দেখেন এই যে সুন্দর অসাধারণ গাছগুলো, প্রতিটা গাছে আপনার চকচকার দেখেন কত বড় হয়েছে এক একটা গাছ। এই যে এখানে আপনার 26 শতাংশ, আমাদের এনে এক বিঘা। তো দেখেন এই যে গাছগুলো রয়ে গেছে এখনো আপনার চকচকে। আর পুরান গাছ হিসেবে আপনার অনেক জায়গায় পুরান গাছ নাই, তো এই জায়গায় আপনার গাছগুলো অনেক সুন্দর। তো পুরান গাছগুলো নাই এই জন্যই বলছি, ঝড়ের কারণে অনেক গাছ ভেঙে গেছে মানুষের। তো এই জায়গায় গাছগুলো ঠিক রাখছে হলো আপনার চারপাশে আপনার উঁচু ইয়ে আছে, দোকান আছে, ওই দেখেন রাস্তার মেন রাস্তা থেকে, তো বাতাসটা লাগে না ওই সময়। আবার পিছনে আছে আপনার বিশাল এক গার্মেন্টস, তো আপনাদেরকে দেখাইতেছি ওই যে গার্মেন্টস আছে। তো চারপাশ দিয়ে আপনার এদিকে আপনার হচ্ছে বালির টেবা, তো বাতাস লাগে না, ঝড় বাতাস লাগে নাই, কাজে আপনার গাছগুলো ঠিক আছে। ওদিকে আছে আপনি দেখেন ওই যে বিল্ডিং বাড়িগুলো পুরাই, কাজে এই জমিতে আপনার বাতাস লাগে নাই, ঝড় বাতাস লাগে নাই, বাগান ঠিক আছে। ওই ওখানে এক স্তূপ দেখতেছেন, আবার রয়ে গেছে আপনার হলো এখানে এক স্তূপ। তো এরকম আপনার আজকে এই জমিতে আপনি 500 কেজি মাল ছিঁড়ার একটা প্ল্যানিং আছে, 500 কেজি মাল হবে। তো 40 টাকা করে আপনার পাইকারি হয়, সর্বনিম্ন দাম ধরছি। তো ভালো একটা মুনাফা আশা করছেন তিনি। দেখতে পাচ্ছেন পুরান গাছের পেঁপে হিসেবেও কত সুন্দর, একদম নতুন গাছের পেঁপের মতো লাগতেছে। কোনো পেঁপেতে কোনো থাক বা মানে ই নাই, স্পট নাই, দাগ নাই, মাশাআল্লাহ ঠিক আছে, চকচকে। এই মুহূর্তে বাজারে পেঁপের দাম, খুচরা বাজারে পেঁপের দাম আছে এখন 70 থেকে 80 টাকা কেজি। কয়দিন আগেও পেঁপের দাম 100 টাকা 80 টাকা কেজি, 100 টাকা 90 টাকা কেজি গেছে। তো পেঁপের দাম একটু কমে যায়, এখন আপনি 60 টাকা 70 টাকা বাজারে যাইতেছে আর কি পেঁপের প্রতি কেজি খুচরা বাজারে। অনেকটা দেখলাম যে আপনার সুন্দর পেঁপে গাছগুলো এখনো আপনার ঠিক আছে। তো পুরান গাছ পেঁপে হিসেবে এখন আপনি বিক্রি করতেছেন। আপনি পেঁপেগুলো সুন্দর ইয়ে আছে, চকচকে, কালারটা করা সবুজ। এই মুহূর্তে পেঁপের দামও আপনার সর্বোচ্চ, পুরান গাছের পেঁপেও ভালো দাম। তো আঙ্কেল আপনি কতদিন যাবত এই পেঁপে ক্ষেত করছেন?
আগামী আশ্বিন মাসে করছি,
আচ্ছা,
এবার আশ্বিন মাস পার হয়েছে।
পার হয়েছে এক বছরের উপরে আর কি।
হ্যাঁ।
আপনি যদি গাছ শেষ করতেন তাহলে এই ফলনটা পাইতেন না। তো এখন বাজারে পেঁপের দাম ভালো।
হুম।
এখন আঙ্কেল বাজারে কত করে পেঁপে যায়?
এই পেঁপে কয়দিন আসলো 60-70 টাকা, এখন তো হয়েছে 50 টাকা, 45 টাকা।
তারপরে মাশাআল্লাহ ভালো দাম আছে।
হ্যাঁ,
তো আপনি সিজন মতো পেঁপের দাম 10 টাকা 12 টাকা কেজিও যায়, তো এই হিসেবে আপনি হ্যাঁ এবার যায় নাই
এবার যায় নাই, এবার যায় নাই, এবার 15 টাকা 14 টাকা গেছে।
15-14, তো গেছে এবার আর কি অনেকটা খারাপ অবস্থা গেছে, 7-8 টাকা 4টা হয় এরকম গেছে, এরকম 5 টাকা 6 টাকা 10 টাকা এরকম গেছে।
হ্যাঁ, 3টে 4টে গেছে।
তো জঘন্য অবস্থা। এই মানে আর এই বছরে আপনার এই শুরুতে সিজন মতো আপনার 10 টাকা যায় নাই, তো 15 টাকা নিচে নামে না আর কি পেঁপের দাম।
হুম,
সব মিলে আর কি ভালো একটা সময় গেছে। তো এখানে কতটুক জায়গায় আঙ্কেল পেঁপে ক্ষেত করছেন?
এক পাখি 26-এ, 26-এ এক পাখি, আর হলো বিঘে অনেক বড়।
এক বিঘা, এক পাখি। আচ্ছা, ও আচ্ছা, 26 শতাংশ জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এখন তো অনেক বছরের উপরে, তো একটু এই 26 শতাংশ জায়গা থেকে আপনি কত টাকা খরচ হয়েছিল পেঁপে খেতে এভরিথিং?
এই বিঘাতে তো খরচ হয় না, খরচ হলো অন্য অন্য যে শস্য পাইছি ওটাতে তো খরচ উঠে গেছে।
আচ্ছা, যেমন আপনি পেঁপের পাশাপাশি কি দিছিলেন?
দিয়েছিলাম হলো কপি, পাতাকপি, ফুলকপি।
ও, পাতাকপি এবং ফুলকপি। তো ওইটা তো আপনার খরচ আর কি খরচ হইলো।
হ্যাঁ, তারপর হ্যাঁ, তারপরে আপনার হলো আসলো, তারপরের বাইন দিয়েছিলাম হলো ধইনে পাতা আর হলো পাট শাক।
আচ্ছা, পাতাকপি উঠানোর, ফুলকপি পাতাকপি উঠানোর পরে ধনে পাতা দিচ্ছেন, আবার পাট শাক দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
তার মানে আপনি এই একই জমি থেকে সাথী ফসল হিসেবে পেঁপের পাশাপাশি অনেক ফসল করছিলেন।
হ্যাঁ
তো আপনার ভালো পয়সা পাইছেন আশা করি। সব রকমের ফসলের গেছে বা দাম গেছে এই বছরে।
হ্যাঁ
তাইলে আপনি এই খরচ তো আশা করি ওই আপনি যে অন্যান্য ফসল করছিলেন সে থেকে ওইটা গেছে, পেঁপে গাছটা আপনার রয়ে গেছে হলো ফ্রি।
হ্যাঁ, ওইগুলি উঠে গেছে। হ্যাঁ, ফ্রি।
তাইলে এই পর্যন্ত কত টাকার পেঁপে বিক্রি করছেন এই এতদিনে?
তো পাইকারি বিক্রি করে ফেলেছিলাম ক্ষেত আশ্বিন মাস পর্যন্ত বেঁচে ফেলেছিলাম 65,000 টাকা, বুঝছেন?
ও আচ্ছা, আশ্বিন মাস পর্যন্ত।
আশ্বিন মাসের পরে থেকে হলো কাতি মাসের থেকে আমি বেচতেছি, আমি বেচছি এ পর্যন্ত 1,20,000।
আচ্ছা, 1,20,000 বিক্রি করছেন। আর আপনি দিছিলেন হলো পাইকারি দিছিলেন, মানে কন্ট্রাক্ট দিছিলেন যে কয় মাসের জন্য?
65।
65,000।
আপনার হলো জ্যৈষ্ঠী মাস থেকে হলো আশ্বিন মাস পর্যন্ত,
জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, তাহলে 4 মাস হয় সম্ভবত,
না বেশি হোক 5 মাস হোক,
5 মাস। 5 মাস। এই 5 মাসের জন্য 65,000 দিচ্ছি, মানে আপনি কন্ট্রাক্টে দিছিলেন যে তুমি এই 5 মাস খাবা, এই মানে এত টাকা পাবে।
65,000 দিয়েছিলাম। হ্যাঁ,
তাহলে তো ভালোই করছেন। সব মিলে আপনি বিক্রি করছেন হলো 1 লাখ।
আমার আবার সেরা টেরার অভিজ্ঞতা আছে তো, তাইতে দিয়েছে।
আচ্ছা, প্রথম প্রথম ওই হিসেবে আপনি কন্ট্রাক্টে দিচ্ছেন, ভালো। দেখেন পুরান গাছের পেঁপে, কি হারে দইরা আছে, অসাধারণ অসাধারণ ফলন দেখেন, দেখার মতো, কতটা সুন্দর লাগে। প্রতিটা গাছে আপনার দেখার মতো ধরে আছে পুরান গাছের পেঁপে। মাশাল্লাহ, আল্লাহর নিয়ামত ছাড়া কিছুই না, আল্লাহ দিছে বলে এরকমটা সুন্দর ফলাইতে পারছে। অসাধারণ একটা ফলন। দেখেন এই যে পুরান গাছের পেঁপে, তো ট্যামরা, তারপরও আপনার বাজারে 40 টাকার নিচে নাই আপনার পাইকারি বাজারে। আর খুচরো তো আপনি পেঁপের দাম এবছর সর্বোচ্চ এখনও আপনার বাজারে 60 টাকা 70 টাকা আপনি পেঁপে যাইতেছে। তো দেখেন এই যে পুরান গাছের পেঁপে হিসেবে পেঁপে কতটা সুন্দর, একদম অসাধারণ পেঁপে। প্রতি প্যাকে দেখেন এই যে সুন্দর পেঁপে, এটি কেউ বলবে না যে আর কি পুরান গাছের পেঁপে, অসাধারণ রয়েছে দেখেন, চকচকে
জোর করে বসিস না।
অসাধারণ। আরেকটা কথা হলো, যারা আপনার স্টুডেন্ট আর অনেক অনেক ফ্যামিলি আছে জায়গা জমি পড়ে রয়েছে, চাষবাস করে না, পতিত রয়েছে, তো বেকারত্ব আছে যারা স্টুডেন্ট, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আর কি।
আমরা খুঁজে জমি পাই না, আর পতিত থাকে, পতিত থাকলে করলে তো ভালোই হয়।
ও
এই তো পেঁপের জমি তালাশ করতে পাই না। আমরা তো জানি যে যে খরচ, যে অবস্থা, বাজার যদি এক বছর পাওয়া যায় তাই তো কত,
ও
কিন্তু সব বছর তার বাজার একরকম থাকে না।
না, সব সব বছরই তো এরকম।
এইবারকার বাজারটা অনেক ভালো।
এবছর তো আপনার একদম প্রথম থেকেই আপনি শেষ পর্যন্ত পেঁপের দাম ভালোই আছে, 15 টাকার নিচে এ পর্যন্ত আপনার পেঁপের বাজার নামে তাই নামে নাই, তো ভালোই দাম আছে এবছর সর্বোচ্চ।
না।